যান্ত্রিক জীবনের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে আমাদের মাঝে মধ্যেই মনে হয় যদি পারতাম চেনাগণ্ডি ছেড়ে দূরে অন্য কোথাও চলে যেতে।
এই দেখেন খালাম্মারা সব বসে আছে।
অনেকের ইচ্ছে হয় অন্তত একদিনের জন্য সব ব্যস্ততা ভুলে সুন্দর একটি দিন কাটাতে। আর মানুষের এই স্বভাবস্বরূপ ইচ্ছাকে পূরণ করতেই আজ আমরা আপনাদের পরিচয় করে দিতে নিয়ে যাচ্ছি ভিন্ন জগতের সঙ্গে। হ্যাঁ, ভিন্ন জগৎ রংপুরের ভ্রমণ স্পটগুলোর একটি। এই জগতের প্রাকৃতিক সৌন্দর্য ও মনোরম পরিবেশ আপনাকে মুক্তি দেবে যান্ত্রিক জীবনের ব্যস্ততা থেকে। বিভাগীয় শহর রংপুরের গঙ্গাচড়া উপজেলার খলেয়া গুঞ্জিপুর এলাকার প্রায় একশো একর জায়গা জুড়ে দু হাজার এক সালে স্থাপিত হয়েছে ভিন্ন জগৎ বিনোদন কেন্দ্র। ভিন্ন জগতের দেশি বিদেশি হাজারো বৃক্ষে নানা প্রজাতির পাখির কোলাহলে মুখর থাকে। ভিন্ন জগতে রয়েছে একই সঙ্গে পাঁচশো জনের বিভিন্ন পৃথক দলের আলাদা পিকনিক করার ব্যবস্থা, প্রায় নয়শো গাড়ি পার্কিং সুবিধা, সাতটি কটেজ এবং আনুষঙ্গিক আরও সুযোগ সুবিধা। আপনারা ভিডিওতে ভিন্ন জগতের বিভিন্ন লোকেশন দেখছেন। ভিন্ন জগতের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো এখানে রয়েছে বাংলাদেশের প্রথম প্ল্যানেটেরিয়াম। প্ল্যানেটেরিয়ামে ঢোকার পর আপনি হারিয়ে যাবেন গ্রহ নক্ষত্রের ভিড়ে, জানতে পারবেন মহাবিস্ফোরণ বা বিগ ব্যাংয়ের মাধ্যমে পৃথিবী সৃষ্টির ইতিহাস। গ্রাম বাংলার ঐতিহ্য এবং আধুনিক প্রযুক্তির সমন্বয়ে বেসরকারিভাবে গড়ে ওঠা ভিন্ন জগতে দেখতে পাবেন পিকনিকের জন্য কটেজ, পাখির অভয়ারণ্য, শপিং মল, পাঁচশো আসন বিশিষ্ট আধুনিক কনফারেন্স কেন্দ্র, community centre, skill test robot zone ও সুইমিং পুল। আরও রয়েছে শিশু কিশোরদের জন্য শিশু কানন, merry go round, helicopter fly zone, নাগরদোলা, kangaroo moving, spider zone, bumper car, racing horse, sea paradise, মকি ট্রেন, জল তরঙ্গ, আজব গুহা, থ্রিডি মুভি, বরফের দেশ, স্পেস জার্নি, শাপলা চত্বর, বীরশ্রেষ্ঠ ও ভাষা সৈনিকদের ভাস্কর্য এবং বিশাল আকৃতির নিজস্ব লেকে নৌভ্রমণের ব্যবস্থা। বিভিন্ন উৎসবকে কেন্দ্র করে ভিন্ন জগতে কনসার্ট সহ নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা থাকে। পর্যটকদের সুবিধার কথা বিবেচনা করে ভিন্ন জগতে রয়েছে একটি তথ্য কেন্দ্র, যা পর্যটকদের বিভিন্ন ধরনের তথ্য দিয়ে ও হারানো জিনিস খুঁজে পেতে সাহায্য করে। আপনারা ভিন্ন জগতের বিভিন্ন লোকেশন দেখছেন। ভিন্ন জগৎ রংপুর সদরে অবস্থিত। আগেই বলা হয়েছে, বিভাগীয় শহর রংপুরের গঙ্গাচড়া উপজেলার খলেয়া গুঞ্জিপুর এলাকায় প্রায় একশো একর জায়গা জুড়ে এই ভিন্ন জগৎ নির্মিত হয়েছে। ঢাকা থেকে রংপুর যাওয়ার জন্য সবচেয়ে ভালো পরিবহন হলো গ্রিন লাইন ও টিআর ট্রাভেলস। এছাড়া এই রুটে আগমনী পরিবহন, এসআর, শ্যামলী, হানিফ, কেয়া ইত্যাদি পরিবহনের সাধারণ বাস চলাচল করে। ঢাকার কল্যাণপুর ও গাবতলী থেকে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন সময় ছাড়ে এসব বাস। সড়কপথ ছাড়াও রেলপথে রংপুর যাওয়া আসা সম্ভব। ঢাকা ছাড়া অন্যান্য শহর থেকেও রংপুর যাওয়ার জন্য ভালো পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা রয়েছে। রংপুর মেডিকেল মোড় থেকে খুব সহজেই বাস অথবা অটোতে করে যাওয়া যায় ভিন্ন জগতে। বাসে গেলে পাগলাপীর এলাকায় নেমে আবার অটো নিতে হবে ভিন্ন জগতের উদ্দেশ্য। রংপুরের পাগলাপীর থেকে ভিন্ন জগতের ফটক পর্যন্ত পনেরো থেকে বিশ মিনিটের রাস্তা।
আমরা মৎস্য জাদুঘরে যাচ্ছি ভিন্ন জগতের। চলুন মৎস্য জগতে কি আছে আমরা একটু ঘুরে দেখি।
ভিন্ন জগতে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে।
পাশেই রয়েছে সুন্দর একটি লেক।
বিভিন্ন ধরনের যানবাহনের জন্য বিভিন্ন মূল্য পরিশোধ করে গাড়ি পার্ক করা যায়। ভিন্ন জগৎ বছর জুড়েই সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে।
লেক দেখতে দেখতেই আমরা
পার্কে প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা।
মৎস্য হাউজের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে কিছু বসার জায়গা রয়েছে।
প্রতিটি রাইডের টিকিট মিলবে জনপ্রতি পাঁচ থেকে তিরিশ টাকায়।
দেখুন
আর থাকতে চাইলে ভিন্ন জগতের রিসোর্টে উঠতে পারেন।
মাছের ভাস্কর্য দেখা যাচ্ছে।
এছাড়া থাকার জন্য রংপুর শহর উত্তম। এখানে অনেক ভালো মানের হোটেল রয়েছে।
এটা কি মাছ?
ভালো হোটেলের মধ্যে রয়েছে হোটেল শাহ আমানত, যেটি জাহাজ কোম্পানি মোড়ে অবস্থিত, hotel golden tower, hotel the park, এই দুটো হোটেলই জাহাজ কোম্পানির মোড়ে। হোটেল তিলোত্তমা।
চলো আমরা আস্তে আস্তে সে গাছের মধ্যে উঠি। একটা সুন্দর ঘর রয়েছে। আমি মই বেয়ে বেয়ে সে গাছে উঠছি। যে বসার একটু জায়গা রয়েছে সেখানে বসে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। হোটেল তিলোত্তমা থানা রোডে অবস্থিত, হোটেল বিজয় জেল রোডে অবস্থিত, আরবিআরএস জেল রোডে অবস্থিত। এছাড়া আরও অনেক হোটেল রয়েছে রংপুরে। আপনি পছন্দ মতো সেসবের একটিতে উঠতে পারেন, খরচ খুব বেশি নয়। সবুজ শ্যামল মায়াময় এই স্থানটিতে না গেলে বোঝা যায় না কতটা আকর্ষণীয় এই ভিন্ন জগৎ। সব মিলিয়ে বিনোদনের এক অপূর্ব সমাহার ভিন্ন জগৎ, যা বাংলাদেশের পর্যটন শিল্পে যোগ করেছে নতুন মাত্রা। ভিন্ন জগতও রয়েছে প্রায় একশো একর জায়গা জুড়ে বিস্তৃত এক বিনোদন কেন্দ্র, যেখানে বিনোদন করার জন্য যে সমস্ত উপাদান দরকার তা সবই রয়েছে এই বিনোদন কেন্দ্রে। রয়েছে সারি সারি বৃক্ষ, বৃক্ষের পাশে রয়েছে লেক, রয়েছে সুন্দর বসার জায়গা, রয়েছে গ্রামীণ পরিবেশ। পাবেন সপ্তাশ্চর্য যে সাতটি দর্শনীয় স্থান রয়েছে তার আদলে এখানে নির্মিত নির্মাণ করা হয়েছে সে সমস্ত উপাদান। এছাড়া শিশুদের জন্য রয়েছে বিনোদনের বিভিন্ন ব্যবস্থা, বিভিন্ন রাইড, ভূতের বাড়ি। এছাড়া লেকগুলোর উপরে বিভিন্ন বিভিন্ন ধরনের ব্রিজ রয়েছে। কোনো ব্রিজ কাঠের তৈরি, আবার কোনো ব্রিজ ইস্পাতের তৈরি। খাবার দাবারের জন্য বিভিন্ন রেস্টুরেন্ট আছে, পাবেন বিভিন্ন কাজের নান্দনিকতার ছোঁয়া। বিভিন্ন সুন্দর সুন্দর কটেজ রয়েছে লেকের পাড়ে। প্রতিটি লেকের পাড়ে রয়েছে বসার জায়গা। এছাড়া এখানে রয়েছে একটা সুইমিং পুল, ইচ্ছা করলে আপনি সাঁতারও কাটতে পারবেন।
লেকের মধ্যে নৌকো দিয়ে ভ্রমণ করতে পারবেন, নৌকায় নৌকায় বেয়ে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আপনি যেতে পারবেন। ভিন্ন জগতের পুরো প্রকল্প সবুজ বৃক্ষে দিয়ে সাজানো, সারি সারি বৃক্ষ সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। রয়েছে বিভিন্ন ধরনের ভাস্কর্য। এই ভাস্কর্য দেখে আপনি মুগ্ধ হবেন। আগে বলা হচ্ছে বাংলাদেশ পর্যটন শিল্পে ভিন্ন জগৎ ভিন্ন মাত্রা যোগ করেছে। এত বড় জায়গায় একসঙ্গে এত আয়োজন অন্য কোথাও দেখা যায় না। যেমন রংপুর অনেকগুলি ভ্রমণের জায়গা রয়েছে, যেমন রংপুরে রয়েছে চিকলি বিল। এই চিকলি বিলও সুন্দর, তবে একসঙ্গে এত সুযোগ সুবিধা সেখানে নেই। আবার রংপুর চিড়িয়াখানার কথা যদি বলি, দেখা যাবে সেখানে প্রচুর গাছপালা রয়েছে, কিন্তু তেমন জীবজন্তু সেখানে নেই। কিন্তু ভিন্ন জগৎ এক ভিন্ন মাত্রা সংযোজন করেছে। আনন্দ এবং বিনোদন বলতে যা বোঝায় তার সব কিছুই ভিন্ন জগতে রয়েছে। আপনারা ভিডিওতে ভিন্ন জগতের বিভিন্ন লোকেশন দেখছেন, বাঘের ভাস্কর্য দেখছেন, দেখছেন প্ল্যানেটেরিয়াম, যেটি বাংলাদেশের প্রথম প্ল্যানেটেরিয়াম। এখানে টিকিট কেটে প্রবেশ করতে হয়। সুন্দর সাজানো গোছানো বাগান রয়েছে অনেকগুলি। পুরো পরিবার এবং বন্ধু বান্ধব নিয়ে সময় কাটানোর জন্য দারুণ একটি জায়গা এই ভিন্ন জগৎ। এরকম সুন্দর সুন্দর অনেকগুলি বাগান রয়েছে ভিন্ন জগতে। প্রায় আড়াইশো কর্মী এর দেখাশোনা করে, অর্থাৎ বিশাল এক কর্মযজ্ঞ।
যারা রংপুর বেড়াতে আসবেন তারা অবশ্যই ভিন্নজগৎ, চিকলি বিল, রংপুর টাউন হল, বাংলাদেশের প্রাক্তন প্রেসিডেন্ট এরশাদের বাড়ি এবং সমাধি, যেটি রংপুর সদরেই অবস্থিত, রয়েছে তাজহাট জমিদার বাড়ি, যে এটিও রংপুর সদরে, মহিষী নারী বেগম রোকেয়া পায়রাবন্দ গ্রামের বাড়ি, রয়েছে রংপুর মেডিকেল কলেজ, আরও অনেক কিছু। বাংলাদেশে যতগুলি জেলা রয়েছে তার মধ্যে রংপুর অন্যতম এবং ঘুরে বেড়ানোর জন্য সুন্দর একটি জায়গা। আপনারা সময় এবং সুযোগ পেলে রংপুরের বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন বাংলাদেশের পর্যটন শিল্পে রংপুরের ঘুরে বেড়ানোর জায়গা বা দর্শনীয় স্থান এক বিশেষ ভূমিকা পালন করছে। দেখছেন ময়ূর ভাস্কর্য, পাশেই সুন্দর লেক।